হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। অতি সুন্দর কথাই কবি লিখছে দেখুন। পরের মেরে হাজি হয়ে করলে শুধু নিজের নাম, খোদার কাছে তোমার মতো মানুষেরই নেই তো দাম, খোদার কাছে তোমার মতো মানুষেরই নেই তো দাম। পরের মেরে হাজি হয়ে করলে শুধু নিজের নাম, খোদার কাছে তোমার মতো মানুষেরই নেই তো দাম, খোদার কাছে তোমার মতো মানুষেরই নেই তো দাম। রূপের হাওয়ায় নামাজ পড়ে মোনাজাতেই চাইছো মাপ, দেখতে তুমি সরল সাদা মনে তোমার ভর্তি পাপ, দেখতে তুমি সরল সাদা মনে তোমার ভর্তি পাপ। যতই চালাক হও না তুমি, যতই চালাক হও না তুমি, ধরা দিতে হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। অতি সুন্দর কথাই কবি আরো কি লিখছে দেখুন। করল খোদা জ্ঞানী তোমার দিল কত সম্মান, করল খোদা জ্ঞানী তোমার দিল কত সম্মান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান। কোটি টাকার মানুষ তুমি, কোটি টাকার মানুষ তুমি, থাকো সোনার বিছানায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে আখেরাতের বিচারে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। শেষ কথার মাধ্যমেই কবি কি লিখছে শোনো। এই দুনিয়াতে যত নবীকে আল্লাহ পাক সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, আল্লাহ পাক ভালোবেসে এই 18,000 মখলুকাতকে সৃষ্টি করেছেন আমার রাসূল পাকের ভালোবাসায়। রাসূল পাককে আল্লাহ পাক এত মহব্বত করতেন, আর সে আসিমে আমার রাসূল পাককে কী নামে রাখতেন সেই সম্পর্কে কবি অতি সুন্দর কথাই লিখছে দেখুন। আদম নূহ ঈসা মুসা আর নবী দোজাহান, দুনিয়া ছেড়ে বিদায় নিল, পেল সবাই মরণ স্বাদ। দুনিয়া ছেড়ে বিদায় নিল, পেল সবাই মরণ স্বাদ। আদম নূহ ঈসা মুসা আর নবী দোজাহান, দুনিয়া ছেড়ে বিদায় নিল, পেল সবাই মরণ স্বাদ। দুনিয়া ছেড়ে বিদায় নিল, পেল সবাই মরণ স্বাদ। আবরাহা ফেরাউন রওসা তো সাদাত, খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভার। খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভার। সাদ্দাম বলে allah ছাড়া, সাদ্দাম বলে allah ছাড়া মরণ সবার হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। শুনেন, এবারে যে কালাম পরিবেশন করে শোনাবো, ছোট্ট ছোট্ট করে গাইবো, আপনাদের সম্মুখে বিদায় নেব।